সো জয় কিষান বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আবার একটা ব্লগে আপনাদের কাছে হাজির হয়েছি। তো এখন খুব মেঘ ধরেছে এবং বৃষ্টি আসছে। ওইদিকে বাদাম তোলা হচ্ছে, একদিকে চাইছি জল হোক, এত গরম, আর অন্যদিকে আবার চাইছি বৃষ্টি যেমন না হয়, কারণ বাদাম তুলতে খুব অসুবিধা হবে। তো এই দুর্যোগের মধ্যেই সব কিছু কাজ সেরে নিতে হবে, প্রকৃতি তার নিয়ম অনুযায়ী কাজ করে যাবে। আর চারিদিকে শুধু বাদাম আর বাদাম হয়েছে আমাদের এখানে। তো এইটা খুব নাবি হয়েছে। আর পেছনের দিকে ভিউটা দেখাচ্ছি, একদম এই দিকে মেঘ উঠেছে আজকে, পূর্ব দিকে। আর ওইদিকে মা আর বাবা আরে আছে, বোন আরে আছে, বাদাম তুলছে। আমি এই মাত্র তুলতে তুলতে আসছি একটু। আর এদিকে পুরো মাঠে কালো হয়ে গেছে, চাষিরা বাদাম তুলছে সব। কারণ একদিকে বৃষ্টি, অন্যদিকে চাইছে একটু গরম থেকে স্বস্তি পাওয়ার জন্য, আর একদিকে চাষিরা চাইছে একটু বৃষ্টিটা দেরি হলে হয়, যাতে তাদের বাদামগুলি সব তুলতে পারে। অ্যামাজিং লাগছে। এদিকে ঝোড়ো হাওয়া বইতে শুরু করে দিয়েছে। আহ, অপূর্ব লাগছে। হাওয়াটা দিচ্ছে, স্বস্তি হলো। এত গরম ছিল মোটামুটি বলা যাবে না। আর ওইদিকে সূর্য এখনো অস্ত যাওয়ার পথে, এখনো যায়নি। তাল গাছের ফাঁক দিয়ে উঁকি মারছে সূর্য। তো অ্যামাজিং লাগছে কিন্তু নেচারটা। যাই হোক, চলো দেখি একটু যাওয়া যাক, আবার বৃষ্টি তো আসছে, একটু মায়েদের কাছে যাওয়া যাক, বাবাদের কাছে যাওয়া যাক, তুলছে বাদাম। একদিকে ঢাকা দিয়ে আছে, কিছু কাঁচা বাদাম ছিল সেটা এই জন্য সামনেই যে ঢাকা দিয়ে আছে, কারণ এটা সব তোলা যায়নি, কারণ বৃষ্টি চলে এলে একদম মুড়ি মাখানোর মতো মাখানো হয়ে যাবে, ওই জন্য এগুলো ইয়ে করা আছে। যা ডালা ভেঙে পড়ে গেল ওইদিকে, ওই সেই দিকে খিরিস ডালা ভেঙে পড়ে গেছে। আমাদের বৌদি দাঁড়িয়ে আছে। বৌদি, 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 এই যা, কি হয়েছে বুদ্ধি? বুদ্ধি এখানটা পুরো ঘাস খেয়ে পুরো পরিষ্কার করে ফেলেছে। সো আজকের জন্য এইটুকুন, দেখাচ্ছি পরের ভিডিওয়, পরের ব্লগে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।